আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Home Tutor fifty five থেকে আমি সৌরভ রহমান শন। ফিজিক্স টু এই নন মেজর বিষয়টি যাদের রয়েছে, এই নন মেজর বিষয়টি চাইলেই যাদের কোর্সটি রয়েছে তারা চাইলে আমাদের Home Tutor fifty five কোর্সটি করতে পারবেন। কীভাবে করবেন? ফিজিক্সটি নন মেজর কোর্সটি zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার কোর্সটি পারচেস করতে পারবেন। কী কী থাকছে? suggestion থাকতেছে, প্লাস ক্লাস থাকতেছে রেকর্ডেড, খুবই সুন্দর রেকর্ডেড ক্লাস, এবং যে কোনো প্রবলেম হলে আপনার প্রবলেম সলভ করে নিতে পারবেন, যে কোনো প্রবলেম হলে প্রবলেম সলভ করে নিতে পারবেন। মেসেঞ্জার গ্রুপে আপনাদের ক্লাসগুলো রেকর্ডেড করে দেওয়া হয়, ফেসবুক গ্রুপে থাকে ক্লাসগুলো খুব সুন্দরভাবে সাজানো। যে কোনো প্রবলেম হলেই আমাদেরকে, আমাকে বিশেষ করে আমাকে ইনবক্সে অথবা মেসেঞ্জার গ্রুপে জানালে সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই যারা ফিজিক্স টু নন মেজর কোর্সটি করতে চান, suggestion প্লাস ক্লাস করতে চান, তারা অবশ্যই Home Tutor fifty ফাইভে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর বিস্তারিত জেনে নিন এবং কোর্সগুলো পারচেস করুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Home Tutor fifty চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও যে বিষয়টা বলতে চাই, এছাড়াও math department, physics, chemistry department সহ অন্যান্য ডিপার্টমেন্টে অনেকগুলো কোর্সই যেটা রয়েছে, যেগুলো তোমরা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারো ডিটেলস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।